ছি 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 ছি, মুসলমান, মুসলমানের জিম্মাদারি ছিল স্ত্রী, সন্তান, ছেলে মেয়ে, বাবা মা, স্বামী স্ত্রী। খোদার কসম, কথা ছিল মুসলমানের প্রথম ডিউটি ফুল ফ্যামিলি নামাজি, প্রথম জিম্মাদারি এটা। আরে বেটা, প্রয়োজনে খানা বন্ধ বেটা, আমি রোজগার করব না বেটা তোর মতো নাফরমানের জন্য, তোর মতো নাফরমানের জন্য উপার্জন করব না বেটা। ষোলো বছর তুমি বেটা, আমি প্রবাসী বহু লোককে বলছি বুকে জড়াইয়া বেটা, এমন বিদেশ কইরো না। ষোলো বছর তুমি বেটা কষ্ট করে বিদেশ করো, তোমার একটা একটা ঘাম, একটা একটা টাকার মধ্যে, রিয়ালের মধ্যে বেটা, তার ঘামে ভিজা, তার কষ্ট ভিজা, তার কলিজাটা পানি করে ফেলছে। আজকে আঠারো বছর বিশ বছর বিদেশে থাকে, এক বেলা খানা দই না কেউ নাই, এক গ্লাস পানি আগায় দেওয়ার মতো কেউ নাই, একটা জামা ধুইয়া দেওয়ার মতো কেউ নাই, একটা ভালোবাসবে, একটা বিবি নাই, বাচ্চা নাই, কেউ নাই। বেচারা অসহায়ের মতো বারো ঘন্টা ডিউটি করে আইসা পইরা থাকে রুমের মধ্যে, মন চাইলে দুগা খায়, মন চাইলে শুইয়া থাকে ক্লান্তিতে, আবার ডিউটির টাইম হয়ে যায়, কে খাইবো কে রাঁধবো। এত কিছুর বিনিময়ে তোমার স্ত্রী দেশে বাজারে বাজারে ঘুরে, গ্রাম শক্তি বেড়াইতে লগে কথা কয়, তোমার ছেলে নামাজ পড়ে না, তোমার মেয়ে অসৎ চরিত্রবান, চরিত্রহীন কোন লম্পটের সাথে হারাম প্রেম করছে, আর তুমি বইয়ে বিদেশ করতে আসো। করো, বিদেশ করো, আরো পয়সা কামাও। কেউ রাগ হইলে, কোন প্রবাসী যদি বা আমার কথা বলতে পারবেন, আমি তাকে বলতে চাই, ভাই তোর কষ্টের টাকা, তোর মেহনতের টাকা, তোর কলিজার ঘাম করার টাকা, তোর স্ত্রী সন্তান আল্লাহর নাফরমানিতে ব্যয় করছে। রাখো বেটা, এমন টাকা কামাই বেটা, আগে বুঝাপড়া করো বিবি বাচ্চার কাছে যে নাফরমান আল্লাহকে যদি তোরা সেজদাই না করস, তোদের জন্য আমি উপার্জন করবো কেন? তোদের জন্য তোরা যত আল্লাহকে পাত্তা দাও না, তো তা আমি আর তুমি কিতা?